আমি খবর পেলাম একুশে জানুয়ারি আমি খবর পেলাম একুশে জানুয়ারি নাকি হেয়ারিং এর প্রচুর ডাক পড়েছে আপনাদের জানিয়ে রাখি আপনারা যারা একুশে জানুয়ারি কলকাতায় শহীদ মিরারে যেতে চান তাদের বলবো নিশ্চিন্তে আপনারা চলুন তার আগে আমাদের যারা নেতৃত্ব আছে আমাদের নেতৃত্বদের সাথে কথা বলুন অ্যাপ্লিকেশন লিখে সব ভিডিওতে জমা দিন গড়ে যে আমাদের ডেট চেঞ্জ করা হোক অপশন অপশন ডেট চেঞ্জ করা হোক হবে তো নাকি ভাই কারা কারা যেতে হয় একুশে জানুয়ারি যেতে হবে শুধু বাপেরা নয় যেতে হবে তাহলে আপনারা কি করবেন আমাদের যারা নেতৃত্বরা লিখুন কাল কাল থেকে জমা দিয়ে দিন যে আমাদের ডেট চেঞ্জ করা হোক যাকে ডেকেছে সে ওই চিঠির এগেন্স্ট একটা চিঠি করবে বায়ান কি হবে সব আমাদের নেতৃত্বরা জানে যারা আছে লিখে দেবে আপনারা যে জমা করে বিডিও অফিসে রিসিপ নিয়ে চলে আসবেন অন্য সময় আপনাদের ডেট দেবে তবে একটা কথা বলে রাখি হেয়ারিং এ যারা যাবেন হিয়ারিং এ যাওয়ার পরে হেয়ারিং হবে হয় ফিরে চলে আসবেন না আপনাকে জন্য যে কাগজটা দিয়েছে ওখানে কিন্তু একটা মেরে সই করিয়ে নিয়ে আসবেন কারণ আপনি হেয়ারিং করলেন কি করলেন না ওই স্টাম্পের উপরে ওপরে নির্ভর করছে হয়তো আপনি হেয়ারিং অ্যাটেন্ড করলেন সব কাগজপত্র দেখালেন আমাদের রজউদ্দিনকে ডাকবে যদি দিন যাবে কাগজ দেখিয়ে চলে আসবে পরে কি বলবে যদি কাগজে না স্ট্যাম্প লাগানো থাকে বলবে ও আসেনি তাহলে ও ফ্রড ভোটার ফেক ভোটার তাহলে ওর নামটা কেটে দেওয়া হোক এই ভুলটা আপনারা করবেন না হেয়ারিং যদিও এখন সুপ্রিম কোর্ট এখন স্টে দেয়নি আমরা সুপ্রিম কোর্টে গিয়েছি এটাই বিষয়টা নতুন করে ইনক্লুড করব বা নতুন মামলা করব তার মধ্যে হয়তো অনেকের হেয়ারিং এ ডাক পড়তে পারে অনুরোধ এটাই যে আপনারা যারা যাবেন যখন হিয়ারিং এ যাবেন কাগজপত্র যেমন বুঝাবেন সাথে সাথে আপনিও বুঝে নেবেন না হলে আপনাদেরকে আবার ও তার জন্য ডাক পড়েছে তাই আপনাদের বলবো এটা শুধুমাত্র আপনাকে আমাকে হয়রানি করা ছাড়া আর কিছুই নয় কারণ এটুকু বলে যায় আপনাদের বড় ভাইজানের নাম কি গো ঠিক জোরে হলো না আওয়াজ ঠিক পাচ্ছেন না পাচ্ছি না আব্বাস ভাই অনেক আগেই আমাকে বলে দিয়েছে জানি না উনি যেগুলো বলে আমরা দেখি অনেকটাই বাস্তবে মিলে অনেক আগে আমাকে বলেছে যে তুই প্রস্তুতি রাখ সুপ্রিম কোর্টে গিয়ে তোকে মামলা করতে হবে উকিলের সাথে কথা বলে রাখ আমার হিন্দু আমার এক মুসলমান আমার নমশূদ্র আমার দলিত আমার আদিবাসী আমার মতুয়া যে কেউ হতে পারে যদি একজন বৈধ ভোটারের নাম কাটা যায় সেই ভোটার দিকারে বাঁচিয়ে নিয়ে আসার জন্য সুতরাং কে হিন্দু কে মুসলমান কে দলিত কে আদিবাসী কে পিছড়ে বর্গের মানুষ কে নবসূদ্র কে মতুয়া আমাদের চিহ্ন দেখার দরকার নাই আপনারা নিশ্চিন্তে থাকবেন সংবিধানের चोक्र, चोक्र, 326 নম্বর ধারায় আপনার ভোটাধিকারের অধিকার দেয়া হয়েছে ওখানে স্পষ্ট ভাষায় বলা হয়েছে যে আপনি 18 বছরের ঊর্ধে ভারতীয় নাগরিক আপনার ভোটদানের স্বাধীনতা আছে যদি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তার কোন রাজনৈতিক চক্র চক্রে চক্রান্তে পড়ে যদি কারো ভোটাধিকার অধিকার কেড়ে নিতে চায় তার মানে আর্টিকেল 326 কে সে ভায়োলেট করছে তাই আর্টিকেল তিনশো ছাব্বিশের অধিকার কে ফিরিয়ে নিয়ে আসার জন্য আপনার পাশে কেউ থাকুক আর নাই থাকুক আপনার পাশে আইএসএফ থাকবে খাম চিহ্ন থাকবে শামসুর আলী মল্লিক সাহেবরা থাকবেন বিশ্বজিৎ মাইতিরা থাকবেন তাপস ব্যানার্জিরা থাকবে আমরা আপনার পাশে থাকবো আপনার হয়ে আমরা সর্বোচ্চ লড়াই করব। ভয় পাওয়ার এটা ভয় পাওয়াতে চাইছে আমরা ভয় পেলে অসুবিধে হবে আমরা ভাই পাবো না লড়াই করব এইটুকু একটা কথা বলে দিই আমি শুনছিলাম এখানে প্রোগ্রামটা অন্য জায়গায় হওয়ার কথা ছিল সেখানে হয়নি অন্য জায়গায় হয়েছে আমি ধন্যবাদ জানাবো প্রশাসনের বন্ধু ভাইদেরকে তারা যথেষ্ট সহযোগিতা করেছে ধন্যবাদ জানাবো দর্শকদের আসনে বসে থাকা দাঁড়িয়ে থাকা অগণিত বাপ ভাই বাপ ভাইদের সাথে সাথে আজকে পাল্লা দিয়ে মা বোনেরাও আজকে এসে বুঝিয়ে দিয়েছে আইএসএফ কে শুধু বাপ ভাইরা ভালোবাসে না মা ভাইরাও আইএসএফ কে যথেষ্ট ভালোবাসে আর মায়েরা এখানে এসে বুঝিয়ে দিয়েছে মমতা ব্যানার্জি কে বার্তা দিয়ে দিয়েছে শুধু লক্ষ্মীর ভান্ডার দিয়ে মায়েদের তুমি মাথা কিনতে পারবে না স্কুলে শিক্ষক চাই চাই। হয়তো কিছুটা পেতে তবে বলবো আমি হাজার বারোশো টাকার বিরুদ্ধে নয় যেটা দিচ্ছে সেটা ছাড়বেন না কিন্তু যদি মায়েরা রাজ্য পরিচালনার দায়িত্ব আগামী দিনে আমাদের হাতে তুলে দেন হাজার বারোশোর পরিবর্তে মায়েদের গেলে মাস গেলে পাঁচ হাজারের ব্যবস্থা আই এসএ করে দেবে তার পরিবর্তে কিছু কাজ বলে নেবে বুঝে নেবে শুধু তাই নয় মায়েদের বলে যাই হাজার মানুষের পরিবর্তে যেমন পাঁচ হাজারের ব্যবস্থা বলছি সাথে সাথে হসপিটালে গেলে বিনা বিনা এতে পয়সা খরচে ট্রিটমেন্ট পাবেন আপনার ছেলেরা যে স্কুলে পড়ে সেই স্কুলে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক থাকবে আপনার স্বামীরা যে কাজ করে তাদের কাজের মূল্যায়ন হবে তাদের কাজের মজুরি ঠিক হবে এবং আপনার স্বাধীনতা থাকবে আপনার নিরাপত্তা দিয়া হবে এক কথায় বাংলা একটা সুস্থ সমাজ ব্যবস্থা পাবে যদি আপনাদের ভোট আমাদের পক্ষে আসে আমাদেরকে সরকার পরিচালনা দায়িত্ব যদি আপনারা দেন যদি কেন বললাম আপনারা ডিসাইড করবেন হচ্ছে হচ্ছে ও আপনি যাকে জিতিয়েছেন তার জন্যই তো হচ্ছে সে যদি নব্বই হাজার অফিসার না দিত এখন হতো এসআইআর এ বলেন আপনারা হতো কি এত শর্ট পিরিয়ডে হয় এটা এত শর্ট পিরিয়ডে এটা নিয়ে শুনছিলাম এখনো বাস্তব জানি না তাও বলে রাখি নাকি মাধ্যমিকের সার্টিফিকেট দিলেও হবে না কি ভাই এই মানে হবে না সার্টিফিকেট দিতে হবে মানে ভারতবর্ষের ভোটাধিকার হতে গেলে মাধ্যমিক পাস হতে হবে এইরকম আইন হচ্ছে নাকি নতুন তার আগে তো পরিকাঠামো তৈরি করতে হবে ভাই এই যে আমি এখানে আসে ভাষণটা দিচ্ছি যদি এই স্টেজ পরিকাঠামো না থাকতো ভাষণ কি দিতে পারতাম তো আপনি যদি বলেন যে অ্যাডমিট কার্ড হবে না সার্টিফিকেট লাগবে অর্থাৎ পাস করেছে মাধ্যমিক লাগবে তার ব্যবস্থা আপনি আছেন সারা ভারতবর্ষে এই শুধু মোদীজির আমলে বলছি সারা ভারতবর্ষে প্রায় এক লক্ষ স্কুল বন্ধ হয়ে গেছে ক্ষতি হয়েছে দলিত আদিবাসী মুসলমানদের তাহলে এত যদি স্কুল বন্ধ করতেন ছেলেটা পড়বে কোথায় নাটক চলছে এই নাটককে আপনাকে আমাকে দায়িত্ব নিয়ে বন্ধ করতে হবে তাহলে দু হাজার আমরা বিজেপি তৃণমূলের বাইনারিতে পড়ে গিয়েছিলাম বিজেপি নাকি এসআইআর করে এনআরসি সিএ করে তাড়িয়ে দেবে ভোটটা লুট হয়েছে আবার এসে দাঁড়াচ্ছে দু হাজার ছাব্বিশ এসআইআর করে ভোটাধিকার কেড়ে নেবে তুমি আমাকে ভোট দাও আমি তোমারকে ভোটাধিকার ফিরিয়ে দেব এর নাম করে নাটক চলবে তাই এদের ফাঁদে পা দেবেন না আমি আপনাদের বলতে চাই কারো আশীর্বাদে কারো অভিশাপে না আপনার ভোটাধিকার চলে যাবে না ভোটাধিকার থেকে যাবে আমি দার্থহীন ভাষাই বলছি মোদিজি হোক আর মমতা ব্যানার্জি হোক কোন ইলিগাল ভোটারকে তারা লিগাল করতে পারবে না ঠিক একই ভাবে মোদিজি হোক আর মমতা ব্যানার্জি হোক কোন লিগাল ভোটারকে ইল্লিগাল করে আটকে রাখতে পারবে না দিনের শেষে সংবিধানকে সামনে রেখে তাকে লিগাল পুরুপ আমরাই করে ছাড়বো তাহলে ভয় পেয়ে যাবেন না শুভেন্দু অধিকারী বলেছে ভোটাধিকার কেড়ে নেবে আর মমতা ব্যানার্জি বলছে ভোটাধিকার দিয়ে দেব কারো ক্ষমতা নেই কারো ভোটাধিকার করার ক্ষমতা নেই কারো দেওয়ার ক্ষমতা নেই দেবে কে সংবিধান কাঁড়বে কে সংবিধান ভারতীয় হতে হবে আঠারো বছরের উদ্ধ হতে হবে আপনার আবার ভোটাধিকার পাবো আর ইলিগাল যে আছে তার সাথে কোনো প্রশ্ন নেই যে ভারতীয় নয় তারা আমি হোটাধিকার নিশ্চিত করবো কেন ভাই আমি দায়িত্বশীল নাগরিক কিন্তু আপনাদের ভয় দেখানো হচ্ছে ভয় পাবেন না হয়তো সামনে দিনে আগামী দিনে আরো হয়তো লড়াই হতে পারে আসতে পারে গণতান্ত্রিক প্রক্রিয়াতে লড়াই হবে তবে বিভিন্ন জায়গায় দেখছি প্রতিবাদ হচ্ছে প্রতিবাদ হওয়াটা স্বাভাবিক আরো বেশি বেশি করে প্রতিবাদ হবে কি বললাম আরো বেশি বেশি করে প্রতিবাদ হবে আগামী দিনে এই দেগঙ্গা বিয়ে আরও যিনি আছেন ই আরও বা ও যিনি আছেন সেই অফিস ঘেরাও হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে এটাও তবে শান্তিপূর্ণ কারো কথাই বার খেয়ে কিছু ক্ষতি করে ফেলবেন না আমি বললাম আপনি গেলেন অফিসের গেটটা ভেঙে দিলেন ওই ভিডিও অফিসের গেটটা আপনার আমার ট্যাক্সের টাকায় তৈরি হয়েছে ও আপনার আমার সম্পত্তি রাষ্ট্রের সম্পত্তি মানে নাগরিকের সম্পত্তি ওই গেটটা আবার সারাতে হবে তো ওই গেটটা সারাতে গেলে যে টাকাটা খরচ হবে সেই আপনার টাকা দিয়ে সারাবে ওটা আমার আপনার সম্পত্তি আমি আপনি ভাঙবো কেন তাহলে হিংসায় আমরা জড়াবো না আমরা কি করব ঘিরে বসে রাখবো জবাব দিতে হবে কোন লজিকে তুমি আমার চার ভাই বোন তুমি আমাকে ছ ভাই বোনের ডেটা পাঠিয়েছ বুঝতে পারছো না জবাব দিতে যতক্ষণ দিতে পারবে বুঝতে থাকবো ঘিরে বসে থাকবো কোনো হইহুল্লোড় কিছু নয় হইও নয় ঝগড়া ঝামেলায় নাই বসে থাকবো আজকে আমি একটা পোস্ট দেখলাম এবার এই ছয় ভাই বোনের নিয়ে না যারা বিকৃতি মস্তিষ্কে চলছে ওরা কি বলছে মুসলমানদের সমস্যা আছে ঘোড়ার ডিম সব পাখি মাছ খাই আর মাছ দোষ হয় বলছে মুসলমানদের সমস্যা হচ্ছে আমি একটা নাম বলছি রাজা রায় পিতার নাম কালীপদ রায় পঁচিশ বছরের ছেলে তার কাছে হেয়ারিং এর নোটিশ এসেছে কেন এসেছে তার ভাই বোন মিলিয়ে তারা এমপি ছিল সেন তৃণমূলের নেতা তার গাড়ির ড্রাইভার আমি এতটাও বলে দিচ্ছি কি বললাম তার গাড়ির ড্রাইভার নোটিশ এসেছে এবার বলুন শুধু কি মুসলমানের কাছে আসছে এবার কার একটা সন্তান নেবে কে দুটো সন্তান নেবে সেটাকে ডিসাইড আমি করে দেবো না আমার দেশে কোন পলিসি আছে এরকম আমার দেশে পলিসিও নেই আর আমার ডিসাইড করার পাওয়ারও নাই আমি ওই বিতর্কে জড়াবো না যদি পলিসি থাকতো দুটো সন্তান কেন তিনটে হয়েছে সেটা প্রশ্ন হতো যখন পলিসি নাই তাহলে ওরা আট ভাই বোন তাদেরকে ইচ্ছা করে প্রেশানি মানে ওটাকে হয়রানি করার জন্য এই কাজ করা হচ্ছে তাই আমি আপনাদের বলবো ঐক্যবদ্ধ থাকতে হবে কে হিন্দু কে মুসলমান সে পরিচয় নিয়ে বিতর্কে জড়াবেন না আমাদের সামাজিক পরিচয় আমরা মানুষ আমার পাশের বাড়ির একজন কেউ এই এস আই আর এর হেয়ারিং এ বিপদে পড়েছে আর আমি এত বড় নিকৃষ্ট হয়ে যাব না যে হিন্দু কি মুসলমান দেখবো আমি আমার কাজ কি হবে আমার পাশের বাড়ির ওই লোকটার পাশে থেকে তাকে সাহস জুগিয়ে তার হয়ে দুটো কথা বলা এটা হবে তো নাকি রে ভাই না রাজা রায় কালীপদ রায়ের ছেলে ওটা ও বুঝে নেবে ও বলে আমি মুখ ঘুরিয়ে নেব এটাও হবে না আর রজিউদ্দিন আক্তারি ও ওটা বুঝে নেবে আমি মুখ ঘুরিয়ে নেব এটা উচিত হবে না তাই আমার কাছে যতটা গুরুত্ব পাবে একজন এসআইআর এর নোটিশ ইস্যু করেছে কেন সেই নিয়ে আর রাজা রায় কেউ কেন নোটিশ ইস্যু করলো এই দুটো গুরুত্বই কিন্তু আমার কাছে এক থাকবে এর বাইরে কিছু হবে না হ্যাঁ অজয়দ্দিন আক্তারি আমার পার্টির অঞ্চল লেভেলের বিভিন্ন লেভেলে একটা নেতৃত্ব ঠিক কথা কিন্তু অন্যায় এর সাথেও হয়েছে অজয়দ্দিন আক্তারির সাথে হয়েছে রাজা রায়সাত হয়েছে সুতরাং দুই অন্যায়কে আমরা এক মানদণ্ড হিসাবেই দেখব আলাদা আমরা দেখব না একুশে জানুয়ারি কলকাতা যেতে হবে যাদের নোটিশ অলরেডি এসে গিয়েছে তারা আমাদের নেতৃত্বের সাথে যোগাযোগ করবেন ওরা কি করবে অ্যাপ্লিকেশন লিখে জমা কোথায় করাতে বলবে সেখানে করবে এক নম্বর কথা আমি একটু বলে যাই এইখানে প্রোগ্রাম হতো না দ্বিতীয় জায়গায় হতো এখানে হয়েছে এতটুকু বলে যাচ্ছি আমি যে এখানে প্রোগ্রামের জায়গা চেঞ্জ করালো তার বাপ দাদু কবর যেখানে খোঁজ নিয়ে দেখুন তার আত্মীয় যেখানে আছে যে আছে মমতা ব্যানার্জির জন্য নয় তাকে এইটুকু শুধু জানিয়ে রেখেতে চাই আগামী দিনে এসাইয়ার নিয়ে পেরেসারিতে পড়লে বিপদে পড়লে তার দল তার পাশে থাকবে না আমার এই তিন রায় তাকে বিপদ থেকে উদ্ধার করবে এটাও আমি বলে রেখে দিতে চাই কারণ তার বাপের কবর তার আত্মীয়র কবর সুরক্ষা করার জন্য মমতা ব্যানার্জী গিয়ে আসেনি অভিষেক ব্যানার্জী গিয়ে আসেনি কাকলি ঘোষ দস্তিদার এগিয়ে আসেনি এগিয়ে এসেছে নওসাদ সিদ্দিকীর মতো কুটি কয়েক মানুষ আমাদের করা মামলার জন্য এখন ওনার পরিবারের কবরস্থানটা সুরক্ষিত আছে আর ও আজকে দাদা দিদি বলেছে বলে হই হই করছে তো গরম কদিন থাকবে দেখেন সাজান শেখ ওই নাকি সন্দেশকালী নিজেকে বেতাজ বাদশাহ বলতো সে এখন জেলের ভাত খাচ্ছে আর তো পাড়ার চারানার নেতা সময় আছে সুদরে যান আমি বলছি সময় আছে সুদরে যান সুদরে যান মানে বলছি না আইএসএফ চলে আসুন আইএসএফ এ দরকার নেই আপনি আপনা দলটা করুন কারণ আজকে যে নিচে আছে কালের ক্রমে কালকে আগামী আগামীতে ওপরে উঠবে আজকে যিনি ওপরে আছেন কালের ক্রমে সে আগামীতে নিচে নামবেন নিচে না থাকার পরে মানুষ আপনাকে কিভাবে গ্রহণ করে ও পরে থেকে যে আচরণ করবেন তার উপরই তো হবে ভাই ও পরে থেকে যে আচরণটা তুমি করেছো নিচে নামলে সেটা মূল্যায়ন হবে আর নিচে নাপতে হবেই কালের ক্রমে ভাই সেই দিনটার কথা ভেবে করুন আমি অনুরোধ করব আপনাদের রাজনৈতিক হিংসায় জড়াবেন না যার যে বল ভালো লাগবে সে দল করবেন দিনের শেষে প্রতিবেশী এটা মাথায় রেখে দল করবেন কারণ মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি দিলীপ ঘোষ কুনাল ঘোষ শুভেন্দু অধিকারী সুজন চক্রবর্তী এরা খোঁজ নিয়ে দেখবেন এসি রুমে বসে চাকায় আর আপনারা ঝগড়া জড়িয়ে পড়ছেন দ্বিতীয় কথা প্রশাসন বন্ধুদেরকে সহযোগিতা করবেন প্রশাসন বন্ধু আমাদের সমাজের একটা গুরুত্বপূর্ণ তারা সদস্য তারা আমাদের সমাজের গুরুত্বপূর্ণ সদস্য আমরা প্রশাসনকে অনেক অনেক কথা বলি কিন্তু একটু ভেবে দেখেছেন আট ঘন্টার বেশি এরা কতক্ষণ ডিউটি করছে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ষোলো ঘন্টা ডিউটি করছে কেন করবে আট ঘন্টার বেশি কেন ডিউটি করবে এটা আমাদের বাড়ির তারা একজন গুরুত্বপূর্ণ সদস্য তাই এদের জন্য এদের হোক কথা বলতে হবে আইন হাতে তুলে নেবেন না এ প্রশাসন ভাইদেরকে আপনার সহযোগিতা করবেন এবং আওয়াজ তুলবেন এই পুলিশ সহ সরকারি কর্মচারীদেরকে মমতা ব্যানার্জি দু হাজার ছয় সাত আটের দিকে বলেছিল কেন্দ্রীয় সমাহারে দিয়ে দিতে হবে নাহলে সরকার থেকে চলে যাও এখনো কেন এই পুলিশ সহ সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় সমহারে দিয়ে পাচ্ছে না কেন্দ্রীয় সমহারে দিয়ে দিতে হবে পুলিশে পদ আছে মমতা ব্যানার্জি প্রত্যেক হিসাবে থানা উদ্বোধন করে যাচ্ছে ভাঙড়ে চার দুটো তিনটা থানা ছিল এখন আটটা থানা করে দিয়েছে আমি তো বলি যে পাড়াই পাড়াই থানা করে দাও নৌস্বাস্থ্যের দিকে কোনো অসুবিধা নাই অসুবিধা কি ভাই আমি সমাজ বিরোধী নাকি আমি মারামারি করি নাকি সমাজ ওই নোটোরিয়াস ক্রিমিনাল ওর অসুবিধা হতে পারে আমার কেন অসুবিধা হবে তবে আমি একটা কথা বলেছি ওই একটা অফিসারকে দিয়ে দুটো থানা কন চালালে হবে না লেডি কনস্টেবলের অভাব লেডি এসআই এর অভাব নতুন নতুন পদ যে তৈরি হয়েছে সেগুলো পূরণ করো আড়াই লক্ষ শূন্য পদ আছে আড়াই লক্ষ পুলিশে যদি এসে যায় তাহলে কি হবে আমার আজকের যে পুলিশটা বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি করছে তার ডিউটি আট ঘন্টায় চলে আসবে কষ্ট কম হবে আর আড়াই লক্ষ পরিবার কি হবে চাকরি পাবে আড়াই লক্ষ পরিবার চাকরি পেলে আরো আড়াই লক্ষ পরিবার তার থেকে উপকৃত হবে তাহলে পাঁচ লক্ষ পরিবার পিছু চার চারজন করে ধরলে পাঁচ লক্ষ পরিবার মানে কুড়ি লক্ষ মানুষ শুধু পুলিশের নিয়োগের মাধ্যমে উপকৃত হবে মমতা ব্যানার্জি যদি না পারে সেই জায়গা থেকে অব্যাহতি নিক নিক আমাদেরকে দায়িত্ব দিক আমরা এগুলো ঘুরে দেখিয়ে দেবো সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন দেগঙ্গার মায়েদের বলবো হা দেগঙ্গার মায়েদের বলবো হাজার বারোশো টাকা হাতে ধরিয়ে দিচ্ছে আর আপনার স্বামীর আপনার ছেলের যখন ট্রিটমেন্ট করতে হচ্ছে কত করে দিতে হচ্ছে পাঁচ হাজার দশ হাজার খরচ হয়ে যাচ্ছে আপনারা যদি আমাদের যেতান হেভি ট্রিটমেন্টের জন্য কলকাতায় যেতে লাগবে না কলকাতার পিজি হসপিটাল আপনাদের দ্বারে আপনার জেলায় আমরা হাজির করে দেবো ধন্যবাদ সকলকে